একটি প্রতি পাঁচ বছর অন্তর আমাদের দেশে একটি লোকসভা নির্বাচন হয় কেন কি দেশের একজন আমাদের দেশে একটি লোকসভা নির্বাচন হয় কেন কি দেশের একজন প্রধানমন্ত্রী যাকে আমরা নির্বাচিত করি একজন নির্বাচিত সরকার থাকবে এবং বিরোধী পক্ষ থাকবে সরকার পক্ষ কাজ করবে সরকার পক্ষ যদি ঠিক মতন কাজ না করে সেখানে বিরোধী পক্ষ সেখানে আঙুল দিয়ে দেখিয়ে দিবে যে কেন কাজ হচ্ছে না কিছু আপনারা বলুন যে আমাদের দেশে কি সঠিক গণতন্ত্র চলছে না এক নায়কতন্ত্র একটি সোজা কোথায় আছে যে আমরা আগেও যে শুনেছিলাম বা এখনো শুনি যে রুটি কাপড়া ওর মাকান যে এই তিনটি জিনিসের মানুষের বেসিক নিড রুটি কাপড়া ওর মাকান এবং স্বাস্থ্য আধুনিক যুগে আমরা যেটা দেখি সে লকডাউন পিরিয়ড আমাদেরকে দেখিয়ে দিয়েছিল যে আমাদের দেশ কতটা উন্নত আজ ভাবতে অবাক লাগে আর তার সাথে আমাদের বিভিন্ন মিডিয়া যে ক্রয় বিক্রয় মিডিয়া আমাদেরকে দেখানো হয় যে ইন্ডিয়া এগোচ্ছে কিন্তু আপনারা সত্যিকারে বলুন তো ইন্ডিয়া এগোচ্ছে না পিছোচ্ছে আজ স্বাধীনতার ছিয়াত্তর বছর পরেও আমরা উন্নয়নশীল দেশ হিসাবে তৃতীয় বিশ্ব দেশ হিসাবে থেকে গেছে যে আমাদের সময়ে এমনকি আমাদের পরবর্তীতেও যে সমস্ত দেশ স্বাধীন হয়েছে সেই সমস্ত দেশ এখন সুপার পাওয়ার এবং সেই দেশ উন্নতির চরম শিখরে এখন আমরা এখনো শুধু উন্নতির পূর্বেই আছি কেন তাহলে আমরা বারবার যে সরকার নির্বাচিত করছি কেন তাহলে বিরোধী পক্ষের কি কোনো ভূমিকা থাকছে না তো ভাবতে অবাক লাগে আপনাদেরকে বারবার বলা হবে যে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা কথিত আছে আমি বারবার আগেও বলেছি যে কোন দেশে যদি আপনি অনেক বছর ধরে রাজনীতি করতে চান আপনি সেখানকার শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিন আপনি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিলে সেখানকার ভুল একদম খারাপ ইঞ্জিনিয়ার বেরোবে খারাপ ডক্টর বেরোবে এবং সেখানে প্রতিবাদী মানসিকতা বেরিয়ে নষ্ট হয়ে যাবে মানুষ প্রতিবাদ করতে ভুলে যাবে এবং সেখানে যে নির্বাচন হবে সেখানে কেউ ভেবে চিনতে ভোট দেবে না সেখানে শুধু আপনারা জানেন কিভাবে ভোটটা হয় ভোটটাকে ক্রয় করা হয় এই মহামূল্যবান ভোট ভাবতে অবাক লাগে আজকেও আমরা মাত্র সত্তর থেকে আশি পার্সেন্টের মধ্যে আমাদের শিক্ষিত হার অরিজিনাল যে শিক্ষিত হার কিন্তু সেটা যদি আপনারা দেখেন আমাদের সার্ভে অনুযায়ী আমাদের দেশের মাত্র মানুষ সেখানে কলেজ সম্পূর্ণ করতে পারে সেটা আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছে আমাদের এখানকার শিক্ষার হার আশি পার্সেন্ট কিন্তু বাস্তব যে শিক্ষার হার মাত্র কুড়ি পার্সেন্ট নয় সেখানকার এক একটা উন্নত দেশ যে দেশগুলো আজ সুপার পাওয়ারে পরিণত তাদেরকে শিক্ষা ব্যবস্থায় আর সুপার পাওয়ার মাধ্যমে শিক্ষার মাধ্যমে সুপার পাওয়ার হয়েছে গতবার আমাদের যে কেন্দ্রীয় সরকারকে বাজেট করল শিক্ষার হারে মাত্র এক লক্ষ বারো হাজার কোটি টাকা কিন্তু একটা বলে যে একটি দেশকে যদি উন্নত করতে করতে হয় তার টাকা খাতে বরাদ্দ হবে আর সবচেয়ে যেটা আশ্চর্য লেগেছে আপনারা দেখবেন স্বাধীনতার পর হয়তো সবচেয়ে বেশি যে বেকারত্বের হার আপনারা কিছুদিন আগে যে আইএল ও তার যে রিপোর্টটা আমরা পেয়েছি যে এই মুহূর্তে সবচেয়ে আমরা আমাদের দেশ বেকারত্বের হারে আমরা পৌঁছে গেছি সে করোনা থেকে আপনারা দেখবেন আপনি যে পার্টি করুন না কেন আপনি একবার ভাবুন যে কিছু মানুষের একদিনে এক হাজার কোটি টাকা বেড়েছে কিছু কিছু মানুষের এক দিনে পাঁচশো কোটি টাকা বেড়েছে আমাদের এখানকার লক্ষ শতাংশ মানুষ তার দিন কি করে কাটবে সে এখনো ঠিক করতে পারে না এক দিন কাজ করতে না গেলে তার আগুন জ্বলবে না এটা কোনো গল্প কথা নয় আপনি যে পার্টি করুন কিন্তু আপনি বাস্তবটাকে আপনাকে অনুভব করতে হবে বিষয়টাকে বুঝুন তারপর আপনি কোন পার্টি করবেন কেন করবেন সেটা আপনার ব্যাপার কিন্তু আমাদের আসল বিষয়টাকে যদি না বুঝতে পারি তাহলে আমরা এগোব এগোবতি করে যে আইলো রিপোর্ট এই মুহূর্তে পঁচিশ বছরের মধ্যে সবচেয়ে বেকারত্বের হার প্রায় তিরাশি পার্সেন্ট এই স্বাধীনতার পর সবচেয়ে বেশি হয়েছে এবং সেটা দেখা গেছে যে ছহাজার চোদ্দোর শোর থেকে আমরা এটা বেশি করে দেখতে পেয়েছি একটা ফাঁকা আওয়াজ যে সমস্ত মিডিয়াগুলো আপনারা জানেন যে আমাদের দেশ প্রধানমন্ত্রী যে চালাচ্ছেন কিনা মাত্র দুইজন চালাচ্ছে হয়তো আদানি সার আদানি সাহেব এবং আম্বানি সাহেব যে সাতাশটি মিডিয়া চ্যানেল আদানি আদানি সাহেবের এবং সতেরোটি মিডিয়া চ্যানেল মুকেশ আম্বানি সাহেবের আপনারা ডিবেট কি নিয়ে দেখবেন শুধু কোথায় পাকিস্তানে কি হচ্ছে পাকিস্তানে কি করছে কিন্তু কোনোদিন কি দেখেছেন শিক্ষা নিয়ে পুরো ডিবেট হয়েছে কোনো দিনও কি দেখেছেন স্বাস্থ্য নিয়ে ডিবেট হয়েছে কোনো দিনও কি দেখেছেন যে কত কৃষক আত্মহত্যা করছে এখানে আমার দেশ দেশ সবচেয়ে বেশি প্রত্যেক মুহূর্ত সালে প্রায় 12000 কৃষক আত্মহত্যা করেছে এবং আমাদের পশ্চিমবঙ্গে অনেক কৃষক আছে এইগুলো নিয়ে কোনদিন করতে দেখেছেন না শুধু পাকিস্তান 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 ঠিক আছে একটি দেশের সাথে একটি দেশ আছে তার সাথে আমাদের সেনাবাহিনী আছে তার যে নীতিগুলো আমাদের নেওয়া সেটা আমরা অবশ্যই দেব তাহলে কি করে ভাবলেন সেই মিডিয়াগুলো আপনাদেরকে দেখাবে পুরো অনেকটা এই সোশ্যাল মিডিয়া আসার পর আমরা নিজেদেরকে অনেকটা কিছু বুঝতে পারছি আমাদের আর টিআই একটা আমরা পেয়েছি এখন অপরদিকে যদি আমরা বলি যে স্বাস্থ্যের কথা আপনারা সত্যিকারে বলুন তো একটি আপনারা একটি হসপিটালে ভর্তি হবেন না ভর্তি ভর্তি হওয়ার যদি সুযোগও পেলেন সেখানে হয়তো ভর্তি হওয়ার পর ছ ঘন্টা পর একটা ডাক্তার আসবে হয়তো ভর্তি হওয়ার পর কোনো টেস্ট হবে একটা হয়তো সাতটা টেস্ট দিয়েছে এক সাতটা হতে সাত দিন লাগছে এদিকে রোগীর অবস্থা ধীরে ধীরে খারাপ হতে যাবে আমাদের দেশে একটা রিপোর্ট অনুযায়ী এগারো হাজার মানুষে একজন মাত্র ডাক্তার যেখানে বলছে বিজ্ঞান বলছে যদি সত্যিকার স্বাস্থ্য ব্যবস্থাটাকে উন্নতি করতে হয় প্রতি এক হাজার জনে একটা করে ডাক্তারের প্রয়োজন আছে তাহলে এই যে এতদিন ধরে কেউ দশ বছর ধরে ক্ষমতায় আছে কেউ বারো বছর ধরে ক্ষমতায় আছে এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে উন্নতি নিয়ে কেন কথা বলছে না অপরদিকে যখন আপনারা নার্সিং হোমে যাবেন একটা মানুষের রুজি কত তিনশো টাকা আপনারা যখন কোনো নার্সিং হোমে যাবেন আপনি নার্সিংহোমে ভর্তি হলে যে কোনো সমস্যায় ঘুরি থেকে তিরিশ হাজার টাকা আপনার খরচা হবে আপনাকে এখানে স্বাস্থ্য সাথের একটা ভুয়া দেখানো হবে কিন্তু স্বাস্থ্য সাথে কি অবস্থা আপনারা ভালো বলে জানেন আপনারা আওয়াজ চলুন আপনি যে পার্টি করুন সে পার্টির আপনারা জিজ্ঞাসা করুন যে স্বাস্থ্য আমাদের কেন উন্নতি হচ্ছে না শিক্ষা ব্যবস্থা আমাদের কেন পড়ে আছে যে আপনি নিয়োগ পত্র হচ্ছে না আপনারা জানেন রেলে কত শূন্য পদ পড়ে আছে সেনাবাহিনীতে প্রায় এক লক্ষ কুড়ি হাজার শূন্য পদ খালি পড়ে আছে আপনি যে দলের সমর্থক ভোট না কেন আপনি নিজের দলের মানুষকে জিজ্ঞাসা করুন তারপর আপনি কাউকে ভোট দেবেন তো এখন সময় এসেছে

আপনারা কলকাতায় যান গ্রামাঞ্চলে যান এক একটা মানুষের কি অবস্থায় দিন কাটাচ্ছে আর অপরদিকে দেখুন একটা ছুটকা ফুটকা আপনাদের এলাকার নেতা কতদিন আগে হয়তো চা দোকানে চা বিক্রি করতো পাঁচ বছর হয়তো তার পাঁচটা বলে রয়েছে দশতলা আটটা বিল্ডিং হয়েছে এমনকি আপনারা দেখলেন সন্দেশ করে যে শেখ শাহাজার যে কিছুদিন আগে আগে নাকি চা বিক্রি করতো তার এখন সব ক্ষতির পরিমাণ পাঁচশো কোটি টাকা আপনারা বলুন তো আমরা সস্ত পথে একটা মানুষকে রোজগার করতে কি হাত খাম জোড়াতে হয় সেই টাকা কিভাবে তারা দুর্নীতি করে সেই শিক্ষা বা আমরা কিন্তু দেখছি আপনাদেরকে বলারও প্রয়োজন নেই আমাদের এখানে দীর্ঘদিন ধরে কোনো নিয়োগ নেই আগে কি হতো যে সরকার ছিল ভালো বা মন্দ আমি বলবো না যে প্রত্যেক বছর একটা করে এস এসসি হতো সে পাঁচশো জন লুক দেড় হাজার জন লুক তো পাঁচ বছর দশ বছর পরে কি হয় গ্রামাঞ্চলে আমরা আশি পার্সেন্ট মানুষ গ্রামাঞ্চলে বসবাস করে একটা ছেলে তার বের চালাবে না সে পড়াশোনায় লিপ্ত পড়াশোনা করবে প্রত্যেক বছর যদি রিক্রুটমেন্ট হয় একজন একটা ভালো থাকে যে না আমি পরীক্ষা দিচ্ছি এইবার পেলাম না আগামীবার পাবো আগামীবার পেলাম না পরের বার পাবো আর যেটুকু বা রিক্রুটমেন্ট হচ্ছে সেখানেও দুর্নীতিতে ভরা আপনারা দেখলেন যে সুপ্রিম হাইকোর্টে রায় করার রায়ের পরে বিভিন্ন খাতায় শুধু শুধু রোল নাম্বার লেখা আছে এবং পুরো খাতাটাই থাকা আমরা জানি না ওই নিয়ে কেউ চর্চা করলাম না কে নেতা কার সাথে বসছে কোন নেতা কোথায় যাচ্ছে কার সাথে গান করছে সেগুলো নিয়ে আমরা ব্যস্ত হাই রায়ের পর আমরা দেখলাম যে খাতাগুলো যে ও মার যেগুলো দেওয়া আছে একদম কিছু লেখা নেই এই নিয়ে আমরা জনজনকে যদি সচেতন না করি কার ছেলে চাকরি করবে আপনি যে করুন আপনি কি চাইবেন আমার ছেলে উচ্চ শিক্ষিত হোক এবং যে কোনো ডাব্লিউ বিসিএস বিএসসি মিসলেনিয়াস ডাব্লিউ বিপি এস এস সি যে কোনো চাকরিতে সে যোগদান করুক আপনি বলুন না আপনি টিএমসি করছেন কিন্তু আপনি কি চান না যে আপনার ছেলে সেখানে উচ্চ শিক্ষিত হোক নিজের পায়ে স্বর নির্ভর হোক অবশ্যই চাইছেন তাহলে আমরা কেন কথা বলছি না আপনি আপনার সরকারকেই প্রশ্ন করুন